হর হর মহাদেব, আদেশ, জয় মা মহাকালী। প্রিয় মিত্র, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমার এই ইউটিউবে একটা বিশেষ অনুষ্ঠান আমি করতে চলেছি। এই ইউটিউবে যে অনুষ্ঠানটা আমি করতে চলেছি সেটা হচ্ছে যে কর্ম বড় না ভাগ্যকে যে বিচার করে নিয়ে যে রেমেডি দেওয়া হয়, মানে যে প্রতিকার দেওয়া হয় সেটা বড়। এখন এটা দেখুন খুব বড় ব্যাপার, ঠিক আছে, এইটুকুনি ব্যাপার নয়। তা এখন ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা খুব অথেন্টিক একটা ব্যাপার আপনাদের আজকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখুন, আমাকে অনেক আমার যে প্রিয় ক্লায়েন্টরা আছে তারা আমাকে জিজ্ঞেস করেন, দেখুন স্যার আপনি তো কর্মকে বড় করে দেখেন, তার সাথে সাথে কর্মের সাথে সাথে আপনি আমাদের জীবনের যে প্রেডিকশানগুলো করেন, করে তারপরে তার যে রেমেডি, আংটি, পাথর, তাবিজ, কবচ, যন্ত্রম ইত্যাদি এইগুলো আপনি দেন আপনি। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে মানে অ্যাকচুয়ালি তাদের বক্তব্য হচ্ছে কর্ম বড় না এইগুলো বড়। এখন সে বিষয়ে বলতে গেলে অনেক ডিটেলসে আপনাদের বোঝাতে হবে, তবে যতটুকু আমি পাচ্ছি, আমার যতটুকু ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী আপনাদের কিন্তু আজকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলকেই আমার ইউটিউব চ্যানেলে এই Shiva Astro পয়েন্টে স্বাগত জানাই প্রথমে। এবং যদি আপনারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন এই কারণেই যে আপনারা, আমি যখন জ্যোতিষ, বাস্তু, তন্ত্র ইত্যাদি নিয়ে যখন নানা রকম অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানের যে বিষয়বস্তুটা আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়। এর সাথে আর একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের আমি বলবো, যেটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে দেখুন, আমার যদি প্রোগ্রামটা দেখে, মানে আমার এই অনুষ্ঠানটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু এটাকে শেয়ার করে দেবেন। দেখুন, শেয়ার করার মানে এই নয় যে আমার প্রচার করা। শেয়ার করার মানে দেখুন, আমি কিন্তু মোর সায়েন্টিফিক জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেই সায়েন্টিফিক জিনিসগুলো যাতে অন্যান্য, যেমন আপনি বুঝতে পারছেন, অন্যান্য লোকেরাও যাতে সেইগুলো বুঝতে পারেন। কারণ বর্তমান অবস্থায় এই মিডিয়া জগতে জ্যোতিষ ছেয়ে গেছে, তান্ত্রিক ছেয়ে গেছে, বাস্তুবিদ ছেয়ে গেছে এবং তারা, আমি দেখেছি তাদের সমস্ত প্রোগ্রাম, তারা মানুষকে একটা অন্ধকার জগতের ভেতর ঠেলে দিচ্ছে এবং যার ফলে কি হচ্ছে, মানুষ ভ্রমিত হয়ে মানে একটা মানে উল্টো পথে পরিচালিত হচ্ছে। দয়া করে এই জায়গাটার থেকে তারা যাতে মানে উদ্ধার পায়, তারা যাতে জানতে পারে যে এই আসল জিনিসগুলো কি, সেই জন্যই শেয়ার করে দেওয়া। তাহলে আর দেরি না করে আজকে আমি আমার এই অনুষ্ঠানটাকে আরম্ভ করছি। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহের অবস্থান খারাপ হয় বা খারাপ থাকে বা এমন পজিশনে থাকে বা আপনার যদি খারাপ কোনো দশা চলে থাকে, তখন আপনার জীবন কিন্তু, লাইফ কিন্তু পাজলড হয়ে ওঠে। তার জন্য কি কি করতে হয় সেগুলো আমি বলে দিচ্ছি। তার জন্য করতে হবে, দেখুন, কর্ম হচ্ছে সবচেয়ে বড়। কর্ম ছাড়া কিন্তু ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি যদি সৎ থেকে সঠিক কর্ম করেন, তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, কর্মের সঙ্গে সঙ্গে বাস্তুর কিছু ব্যাপার জড়িত হয়ে থাকে, যেগুলো আমাদের সাবকনসাস মাইন্ডের তে থাকে এবং সাবকনসাস মাইন্ডে যেসব আসবাবপত্র, জিনিসপত্র এবং যে আমাদের বাস্তুতে ছখানা দিক আছে, সেই ছখানা দিকের যে পয় পরিষ্কার বা কীভাবে সেইগুলোকে রাখতে হবে, সেইগুলোকে যদি আপনি সঠিক করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার কর্মের জীবনের সঙ্গে সঙ্গে বাস্তুর জীবনটাও পরিবর্তন হবে এবং বাস্তুর দিক থেকেও আপনার উন্নতি লাভ করবেন। এর সঙ্গে সঙ্গে আপনি যদি বিভিন্ন রকম গ্রহের উপাচার করেন, গ্রহের মন্ত্র জপ করেন বা কোনো দেব বা দেবীর পুজো করেন, তাহলে সেগুলো কিন্তু আপনার জীবন উন্নতি করবে। এবং এর সঙ্গে সঙ্গে আপনি যদি একটা ভৌতিক রূপ আছে, প্রত্যেকটা একটা এই যে গ্রহগুলো আছে না, প্রত্যেকটা গ্রহের একটা করে ভৌতিক রূপ আছে, সেই ভৌতিক রূপটাকে যদি আপনি সঠিক ব্যবহার করতে পারেন, ইউটিলাইজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন আরও উন্নতি হবে। খুব সোজা বাংলায় বলা যায় যে দেখুন, কর্ম প্রত্যেকটা গ্রহের একটা করে কর্ম আছে, সেই কর্মটাকে যদি আপনি ঠিক ঠিক করে চালনা করতে পারেন তাহলে আপনার 20% শুভ ফল হবে। এরপরে যে ভৌতিক রূপটার কথা বললাম, সেই ভৌতিক রূপটাকে যদি আপনি ঠিকমতো ইউটিলাইজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে আপনার আরও 20% শুভ ফল লাভ হবে, তাহলে 40% হয়ে গেল। এইবারে এর সঙ্গে সঙ্গে বাস্তুগত যে রেকটিফিকেশান, যেগুলো গণ্ডগোল হয়ে আছে, সেই বাস্তুগত রেকটিফিকেশানগুলো যদি আপনি সঠিক করে ফেলতে পারেন তাহলে কিন্তু আরও 20% আপনার শুভ ফল লাভ হবে বা উন্নতি চূড়ায় আপনি গিয়ে পৌঁছবেন। তাহলে আপনার 60% হয়ে গেল। এরপরে হচ্ছে আমার প্রেসক্রাইব করা আংটি, পাথর, তাবিজ, কবচ, যন্ত্রম ইত্যাদি এইগুলো আছে। সবাইকে তো সব কিছু দেওয়া যায় না, সুতরাং যার যেটা লাগবে সেটাই অথেন্টিক্যালি আমি দেবো। তাহলে সেইটা আপনি যদি ধারণ করেন বা ব্যবহার করেন তাহলে আপনার আরও 20%, মানে আপনার 80% হয়ে গেল। এইবারে আপনার যে গ্রহটা আপনার স্প্যান চলছে বা খারাপ আছে, সারা জীবন খারাপ ফল প্রদান করবে, তাহলে সেইটাকে যদি ঠিক করতে পারেন আপনি, তাহলে আপনাকে আরও 5 থেকে 10%, অর্থাৎ 90%, 85-90% আপনাকে শুভ ফল প্রদান করবে। পৃথিবীতে এরকম কেউ নেই যে আপনাকে 100% শুভ ফল দিয়ে দেবে সমস্ত কিছু দিয়ে। কারণ হচ্ছে যে আমরা একটা বিশেষ নক্ষত্রে, বিশেষ তিথিতে, বিশেষ দিনেতে আমরা জন্মেছি এবং বিশেষ গ্রহের সন্নিবেশের মাধ্যম দিয়ে বিশেষ পরিবেশের আমরা জন্মেছি। সবাই সোনার চামচে আমরা কেউ মুখে দিয়ে আসিনি। আমাদের ভাগ্য আমাদের নিজেদের তৈরি করে নিতে হবে। আর তার জন্য আপনাকে কোথায় যেতে হবে? একজন অথেন্টিক্যালি অ্যাস্ট্রোলজার, একজন অথেন্টিক্যালি বাস্তুবিদ, একজন অথেন্টিক্যালি যে তন্ত্রবিদ, তার কাছে আপনার যেতে হবে আপনার জীবনকে উন্নতির শীর্ষ চূড়ায় পৌঁছে নিয়ে যাবার জন্য। আর সেই দায়িত্বটা কিন্তু কিভাবে আপনি করবেন সেটা পালন করে যাচ্ছি আমি বিগত 38 বছর ধরে, এটা আমি পালন করে যাচ্ছি। বহু লোক আমার এই যে দেয়া জিনিসগুলো তারা ফলো করেছেন। এমনও হয়েছেন যে মানে যে লোকটা একদম পুরো মানে শেষ হয়ে গিয়েছিল সেও কিন্তু আস্তে আস্তে উন্নতির একটা শীর্ষ চূড়ায় পৌঁছে গেছে। তাহলে এইবারে আমি ছোট্ট করে আপনাদের জিনিসগুলো বলে দিচ্ছি। প্রথম হচ্ছে দেখুন, যে কোনো একটা গ্রহে প্রথম হচ্ছে একটা কার্মিক রূপ থাকে, অর্থাৎ কর্ম। আর সেকেন্ডলি হচ্ছে একটা ভৌতিক রূপ থাকে, অর্থাৎ ভৌগোলিক রূপ। আর আরেকটা থাকে হচ্ছে তার হচ্ছে কি না, এই যে গ্রহটা খারাপ বা কোনো রকম দুস্থানে গিয়ে পড়েছে, সেটাকে ঠিক করার জন্য একটা থাকে আংটি, তাবিজ, পাথর, কবচ, যন্ত্র ইত্যাদি, এগুলো ব্যবহার করা। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস থাকে যে বাস্তু, সবচেয়ে মেন ব্যাপার, যে বাস্তুতে আপনি অন্তত 24 ঘন্টার ভেতরে 16 থেকে 17 ঘন্টা আপনি বসবাস করে থাকেন স্বাভাবিকভাবে, সেই বাস্তুটাকে কিন্তু আপনাকে ঠিকঠাক করতেই হবে। তবে এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে যে কোনো গ্রহের পুজো আচ্ছা, জপ তপ ইত্যাদি, এইগুলো যে কোনো গ্রহ বলতে আপনার যেটা খারাপ থাকবে বা আপনার যেটা চলমান দশা বা ইত্যাদিগুলো যেগুলো আছে সেইগুলোর আপনার যেগুলো অশুভ ফল প্রদান করবে সেইগুলোর জন্য আপনাকে এইগুলো আমি দিয়ে থাকি। সুতরাং জিনিসটা বোঝা গেল যে কত পার্সেন্ট ফল দেবে কোনটা কি করলে। বেসিক্যালি হচ্ছে আপনাকে যুক্ত হতে হবে আমার কর্মের সাথে, আমি যে গ্রহের কর্ম। আমি এবারে ছোট্ট ছোট্ট একটা উদাহরণ দিয়ে, যে কোনো একটা গ্রহের উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, কারণ 9টা গ্রহের উদাহরণ দেওয়া আমার পক্ষে সম্ভব না এত ছোট অনুষ্ঠানের ভেতরে, সময় হাতে অল্প। ধরুন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ পজিশনে আছে এবং মঙ্গলের চরিত্র কি প্রথম কথা জানতে হবে, অর্থাৎ তার কর্মটা কি, এই হচ্ছে ব্যাপার আছে। মঙ্গল হচ্ছে শৌর্য, বীর্য, শক্তি, সাহস, বল ইত্যাদি প্রতীক এবং রাগ, তেজ ইত্যাদি প্রতীক গ্রহ। তাহলে মঙ্গলের এইটা কর্ম, যুদ্ধ, বিগ্রহ ইত্যাদি, যে কোনো ঝুট ঝামেলাতে মানে দায়িত্ব নিয়ে ঝাঁপিয়ে পড়া এবং সেই ঝামেলাটাকে মেটানো ইত্যাদি, এইগুলো হচ্ছে মঙ্গলের শুভ কর্ম এগুলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এই যে কর্মগুলো বললাম, এই কর্মগুলো যদি আপনি মানে অশুভভাবে ইউটিলাইজড করেন, অর্থাৎ অশুভভাবে এগুলোকে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহ যে খারাপ আছে জন্মছকে, সেটা কিন্তু আপনার আরও বেশি ট্রিগার হয়ে যাবে, ট্রিগার হয়ে গিয়ে ব্যাকফায়ার করবে। তাহলে মঙ্গলের এই কর্মগুলোকে ঠিক করতে হবে। আচ্ছা, মঙ্গল গ্রহ আরও কিছু নির্দেশ করে, যেমন পুত্র সন্তানকে নির্দেশ করে, যেমন গৃহ, বাড়ি, জমি, বাহন ইত্যাদিকে নির্দেশ করে। আরেকটা নির্দেশ করে হচ্ছে ভ্রাতাকে নির্দেশ করে। তাহলে আপনি যদি প্রতিনিয়ত এই আপনার ভাইয়েদের সঙ্গে বা আপনার পুত্রদের বা পুত্রের সঙ্গে যদি দুর্ব্যবহার করতে থাকেন বা কোনো রকম অশান্তি ঝামেলা আপনাদের ভেতরে যদি হয়ে গিয়ে থাকে, সেগুলো যদি মিটমাট না করে নেন বা সেগুলোর দ্বারা যদি আপনি তাদের আক্রমণ করেন, আক্রমণাত্মক হয়ে ওঠেন, বা আপনার সন্তানকে যদি সেইভাবে আপনি শাসন না করে আক্রমণ করেন, তাহলে কিন্তু এই মঙ্গল কিন্তু আপনার ড্যামেজ হবে। এবং এর সঙ্গে সঙ্গে কি হবে যে আমি যেহেতু বাড়ির কারক গ্রহ, মানে গৃহ বাহনাদির কারক গ্রহ, আপনি যদি আপনার বাড়ির ভেতরে অবৈধ কাজকর্ম করে থাকেন, অবৈধ কাজকর্মগুলো আমি আর বললাম না, কারণ আমি ইউটিউবে প্রোগ্রাম করছি, আপনারা আমার থেকে অনেক যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট শিক্ষিত। আমি আজকাল প্রত্যেকটা বাস্তু ফ্ল্যাটে দেখছি এবং অনেক বাড়িতেও দেখছি যে অবৈধ কার্যকলাপ চলছে। তাহলে আপনার মঙ্গল কিন্তু আরও ড্যামেজ হতে আরম্ভ করবে এবং এই ড্যামেজ হওয়ার ফলে আপনার কিন্তু অকস্মাৎ বিপদ আপনার এসে যাবে এবং তার থেকে মারাত্মক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট থেকে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে আপনাকে যে ভৌতিক রূপের, যে মঙ্গলের যে ভৌতিক রূপ, সেই ভৌতিক রূপটাকে আপনাকে ঠিক করে রাখতে হবে। সুতরাং বুঝতে পেরেছেন সেই জায়গাটা। এইবারে মঙ্গল গ্রহের জন্য আংটি, পাথর, যন্ত্র ইত্যাদি আছে, সেইগুলো যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন আপনার জীবনে, তাহলে মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধি পাবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনাকে প্রথম কথা কার্মিক রূপটাকে জানতে হবে, সেইটাকে সঠিক ইউটিলাইজ করতে হবে। সেকেন্ডলি আপনাকে ভৌতিক রূপটাকে জানতে হবে, সেই ভৌতিক রূপটাকে ইউটিলাইজ করতে হবে, শুভভাবে ইউটিলাইজ করতে হবে। থার্ডলি, যখনই এই দুটো ভৌতিক এবং কার্মিক জিনিসটাকে আপনি বুঝতে পারবেন এবং সেটা শুভ ইউটিলাইজ করবেন, তখনই আপনার কিন্তু আংটি পাথর কবজে শুভ ফল প্রদান করবে, নচেত কিন্তু শুভ ফল প্রদান করবে না। অনেকে সঠিক আংটি পরে আছে, সঠিক পাথরই পরে আছে বা সঠিক কবজই পরে আছে, হয়তো যিনি দিয়েছেন তিনি কিন্তু সঠিক অথেন্টিক লোকই দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে তার কোনো রকম কাজ হচ্ছে না। সুতরাং সে তাহলে যে গ্রহটার জন্য যিনি দিয়েছিলেন সেই গ্রহটার কিন্তু এই সঠিক যে ভৌতিক রূপটা এবং যে কার্মিক রূপটাকে ইউজ করতে বলে দেননি, যেটা আমি সবাইকে বলে দিই যাতে তাদের অন্তত বললাম 90 থেকে 95% কাজ হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, যখনই আপনি তিনটে রূপকে ঠিক মতো ব্যবহার করতে শিখেছে যাচ্ছেন, তখনই আপনি কোনো যে গ্রহটার জন্য আপনাকে আমি বেসিক্যালি রেমিডি দিচ্ছি, সেই রেমিডি দেওয়ার উদ্দেশ্য নিয়ে যে আপনাকে একটা শীর্ষ চূড়ায় পৌঁছে দেওয়ার উন্নতি, সেই জায়গাটা দাঁড়িয়ে সেই গ্রহের জপ বীজ মন্ত্র বা গ্রহটাকে পুজো করা, গ্রহটার দান করা বা গ্রহটার দানকে গ্রহণ করা। সবার সব কিছু স্যুট হয় না, কখনো দান করতে হয়, কখনো গ্রহণ করতে হয়, অথবা কোনো দেব বা দেবীর পুজো। প্রত্যেকটা গ্রহের একটা করে দেব বা দেবী আছে, প্রত্যেকটা রাশির একটা করে দেব বা দেবী আছে। এর সঙ্গে বলে দিই যে চারজনকে নিত্য পুজো আপনাকে করতেই হবে। এটা কিন্তু আপনার আংটি পাথর কবচ, আমি যে ভৌতিক রূপ বা তার কার্মিক রূপগুলো বললাম, সেগুলো বাদ দিয়েও আপনাকে করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, খুব বেশি পুজো আচ্ছা করে ফেলার মানে এই নয় যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। পুজো করার মানে হচ্ছে আপনি বৃহস্পতির সাথে যুক্ত হয়ে গেলেন, অর্থাৎ আপনি যে সৎ পথে চালিত হতে পারবেন। আর আমার রেমিডি ধারণ করার মানেই হচ্ছে আপনার একটা শুভ কোনো উন্নতি জায়গায় আপনাকে আমি যথেষ্টভাবে চেষ্টা করে যাব পৌঁছে দেওয়ার। অনেকে পৌঁছেছেন, তারা জানেন আমি কিভাবে প্রেডিকশান করি, আমি কিভাবে লোককে বা মানুষদের আমি সাহায্য করে থাকি। সুতরাং আপনাকে চারজনের যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে যে, এক নম্বর হচ্ছে আপনার কুলদেবী, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার যে পিতৃ দেবগণ মানে পূর্বজ পুরুষগণ, চতুর্থ হচ্ছে আপনার যে ইয়ে আছে, মানে গোত্র আছে, সেই গোত্রের যিনি ঋষি আছেন, প্রত্যেকটা গোত্রের একজন করে ঋষি আছেন, সেই ঋষিকে পুজো করতে হবে। এর সঙ্গে কি করতে হবে, আপনার পঞ্চম স্থান কোনটা লগ্ন সাপেক্ষে, সেই লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে একটি অধিপতি আছে, তার এই গ্রহ আছে, এই গ্রহের একজন করে একটা করে দেব বা দেবী আছে, তাকে পুজো করতে হবে। আর আমার রেমেডি ধারণ করতে হবে এবং আমার কথা মতো চলতে হবে। তবে কিন্তু আপনি এই গ্লোবালাইজেশন যুগে, এই বিশ্বায়নের যুগে, যেখানে আজকে ধরুন চাকরি নেই, বাকরি নেই, কিছু নেই, ব্যবসার এত অবস্থা খারাপ, সব কিছু সামাজিক পরিবেশের অবস্থা খারাপ, তবে আপনি কিন্তু টিকে থাকতে পারবেন, নচেত কিন্তু টিকে থাকতে পারবেন না এই কম্পিটিশান মার্কেটে। সেটা মানে আবাল বৃদ্ধ বনিতাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং আপনাদের জিনিসটা আমি বোঝাতে পারলাম যে শুধু আংটি পাথর তাবিজ কবজ বা পুজো দিয়ে কিছু হয় না। আগে বুঝতে হবে একটা গ্রহের কার্মিক রূপটাকে, সেকেন্ড বুঝতে হবে তার ভৌতিক রূপটাকে, থার্ড হচ্ছে আপনার যে প্রেডিকশান করার পরে যে গ্রহটাকে আপনার জন্য প্রযোজ্য হবে যে রেমেডিটা অর্থাৎ প্রতিকারটা দেওয়ার, সেইটাকে সদ্ব্যবহার করা এবং তার সাথে পুজো, এই চারটে জিনিসকে আপনাকে বুঝে এবং সেইগুলোকে ফলো করে এবং আমাকে ফলো করে আপনাকে চলতে হবে। চললে পরে তবেই আপনি আপনার জীবনে শীর্ষ চূড়ায় পৌঁছতে পারবেন। আজকে এইটুকুনি থাকলো। আর যারা আমার কাছে আসতে চাইছেন, আমার ডেসক্রিপশান বক্সে নিচে আমার কোথায় থাকি, কি বৃত্তান্ত, কখন বুকিং করতে হবে, ফোন নাম্বার, সেই বুকিং ফোন নাম্বার। দেখুন, আমার কাছে বুকিং করা মানেই যে আপনি এসে দেখিয়ে যাবেন তা না, আপনাকে বুকিং করার জন্য আপনি ফোন করবেন, আপনাকে বলে দেবে কোথায় এসে, আমার কাছে এসে বুকিং নিতে হয়, আমার রেমুনারেশান দিয়ে বুকিং নিতে হবে। আমি একটা স্লিপ কেটে দেবো আপনাকে, সেই স্লিপের এগেনস্টে আপনাকে আমি ডেট টাইম দিয়ে দেবো কোন দিন আমার কাছে আসবেন। আমার কোনো Personal chamber নেই, আমি এসব করিও না, ঘন্টা ধরে কাজ করিও না। আমি চাই যে একটা লোকের উন্নতি হোক, সে একটা জায়গায় পৌঁছুক, একজন ব্যক্তি একটা জায়গায় পৌঁছুক। সেই জন্যই আমি আমার নিজস্ব বসত বাড়িতেই আমি প্র্যাকটিস করি। তার সমস্ত ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া রইল, লোকেশান দেওয়া রইল। আপনি যে টাইমে আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন করবেন সেই টাইমও দেওয়া রইল। আপনি জিজ্ঞেস করবেন কীভাবে আসতে হবে, আপনাকে সমস্ত লোকেশান বলে দেবে, সমস্ত পথ নির্দেশ বলে দেবে, আপনাকে গাইড করবে, কোনো অসুবিধা নেই। আর সেকেন্ডলি হচ্ছে যে দেখুন, ফেসবুকে আমাকে বলবেন না, মেসেঞ্জার ইনবক্সে আমার এই হাতের ছাপ, এই আমার জন্ম তারিখ, আপনি আমার এটা দেখে দিন। দেখুন, জ্যোতিষী এইটুকুনি ব্যাপার নয় কিন্তু। আর যিনি আসবেন কিন্তু তিনি আমার সামনাসামনি এসে বসলে পরে কাউন্সিলিং করতে সুবিধা হয়। এর সঙ্গে একটা বাস্তুর নোশনাল ম্যাপ হাতে এঁকে কোথায় পায়খানা, কোথায় বাথরুম, কোথায় রান্নাঘর, কোথায় সিঁড়ি ইত্যাদি একটা এঁকে নিয়ে আসবেন সঙ্গে করে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অতি অবশ্যই প্রত্যেককেই আমি স্বাগত জানাই। আপনি ওখানেই সব কিছু জানতে পেরে যাবেন আমার ফোন নাম্বারে ফোন করলে। কিন্তু হ্যাঁ, ওই টাইমের ভেতরে ফোন করতে হবে, বাদ বাকি সময় কিন্তু কেউ ধরবে না। এটাই হচ্ছে আমার মেন বক্তব্য। তাহলে ডেসক্রিপশন বক্সটা ফলো করুন, ফোন করুন, বুকিং নিন। যাদের আমাকে পছন্দ হবে, যাদের পছন্দ হবে না তারা দয়া করে আসবেন না। আমি প্রফেশনাল হতে পারি, কিন্তু আমি মানে পিশাচের মতো, অর্থের পিশাচের মতো কিন্তু আমি জ্যোতিষ প্র্যাকটিস করি না। হরি ওম তৎসৎ। সকলে ভালো থাকুন, এটাই হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করি।